Hello everyone, welcome back to my channel Pallavi's Planet. সবাইকে সুস্বাগত জানাই আবার একটি নতুন ব্লগে। আজকে একটি নতুন জায়গার উদ্দেশ্যে আমরা বেরিয়েছি, আর ভিডিওটা কিন্তু অনেক দিন আগে করে রাখা, মানে গ্রীষ্ম জাস্ট স্টার্টিংয়ে আমি ভিডিওটা করেছিলাম, আর এতদিন পোস্ট করা হয়নি আমার চ্যানেলে। আজকে আমি এডিট করে ভিডিওটা পোস্ট করলাম। তো একটা গ্রামীণ পরিবেশ আপনারা দেখছেন, আর ওই যে দূরে একটা দাদা দাঁড়িয়ে আছে, ওই দাদাটা কিন্তু হাত নেড়ে আমাদেরকে ভিতরে প্রবেশ করার জন্য বলেছিল। তো আমরা তো প্রথমে বুঝতে পারিনি, এখানে শ্রীরামপুরে যাওয়ার পথে, মানে আমরা যেখানে যাচ্ছিলাম সেটা হচ্ছে Bandel, সেটা আপনাদের কিছুক্ষণ পরেই আমি দেখাবো ভিডিওর মাধ্যমে যে আমরা কোথায় যাচ্ছি। তো তার আগে আমরা দুপুরবেলাতে যেহেতু লাঞ্চ করে বেরোইনি, তাই লাঞ্চ করার জন্য এই রেস্টুরেন্টে ওই দাদাটা বলার পর আমরা ঢুকলাম। আর ভিতরে ঢুকে তো আমরা জাস্ট অবাক হয়ে গেছি যে এসি চলছে, আধুনিক পদ্ধতিতে খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা, কিন্তু যে পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন যে কলকা আঁকা, দেওয়ালে মাটির দেওয়াল, মানে আধুনিক উপস্থাপনায় কিন্তু খুব সুন্দর একটি গ্রামীণ পরিবেশের সৃষ্টি করা হয়েছে এখানে। তো আমাদের দেখে জাস্ট ওয়াও লেগেছে। আর আমরা এখানে বসে পড়েছি সপরিবারে তিনজনে মিলে। তো এখন আমরা দুপুরের লাঞ্চটা জাস্ট সেরে নেব। আর আমার পেছনে কলকাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, মেয়ে এখানে জলের বোতলটা রয়েছে। এখানে একটা জিনিস দেখলাম যে এরকম ওয়াটার বটলগুলো এখানে দিয়েছে, তো এটা পারচেসও করা যাবে। তো জাস্ট অসাধারণ লাগলো। দুপুরের লাঞ্চে আমরা কি কি অর্ডার করেছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সবথেকে মেন আকর্ষণে দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা একটু সামান্য বড় হবে, কিন্তু আশা করি আপনাদের ভালো লাগবে। তাই দেখুন আর দেখে কমেন্ট করে আমাকে জানান যে কেমন লাগলো আমার ভিডিওটা। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেগুলো তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাচ্ছেন, আর আমি সবার কমেন্টই চেক করার চেষ্টা করি। তো চলে এসেছে আমাদের গরম গরম লাঞ্চ। এখানে আমরা chilli chicken fried rice order করেছিলাম। এটাই আমাদের কাছে ইজি লেগেছিলো, আর বেশি খাবার এখানে ছিল না, যা যা মেনুতে ছিল তার মধ্যে সব কিছু অ্যাভেলেবেল ছিল না। তো অ্যাভেলেবেল ছিল শুধুমাত্র কিছু কয়েকটা জিনিস ছিল, তার মধ্যে নানটা অ্যাভেলেবেল ছিল, নান নিয়েছিলাম, ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়েছিলাম। তো দুপুরবেলা আমরা লাঞ্চটা সেরে নিচ্ছি। আর সেরে নিয়ে মেন আকর্ষণ যে জায়গাটা, সেটা কিন্তু দেখতে অবশ্যই মিস করবেন না। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। কি ভালো লাগছে? তো এখন আমরা খাচ্ছি চিলি চিকেন ফ্রাইড রাইস। এত বেঁচে গেছে এখনো যে কি করবো জানি না, মনে হচ্ছে প্যাক করে নিতে হবে। কি গো, টেস্ট কেমন লাগছে?
ভালো।
মিমি ভালো লাগছে?
খাবো। দুপুরের লাঞ্চটা সেরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থানের উদ্দেশ্যে। আর যাওয়ার পথে ওকে দেখাচ্ছি, দেখো এখানে সব গ্রামীণ সব জিনিসপত্র রয়েছে, চাষবাসের জিনিসগুলো। আর এখানে একটা ফলস, একটা গরুর গাড়ি এখানে দেখুন রয়েছে একদম সামনে। জাস্ট অ্যাম্বিয়েন্সটা অসাধারণ এখানকার। আর তো এখানে ও বললো একটু দাঁড়াও, দাঁড়িয়ে একটু ছবি তুলি আমরা। তো সবাই এখানে দাঁড়িয়ে একটু ছবি তুললাম। আর উপরে দেখুন লেখা আছে kebabvillage. কেবাব ভিলেজে এখানে খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, খুব খারাপ বলবো না। এই দুপুরবেলাতে গরমের মধ্যে খিদেও পেয়ে গিয়েছিল, আর খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। আর এই যে দেখুন এখানে পাশেই কিন্তু একটা মানে বিকেলের স্ন্যাক্সের একটা জায়গা রয়েছে এখানে। তো এখানে কাবাবগুলি, তামাকগুলি সব কিছু রয়েছে, দেখুন খারাপ চা বলে রয়েছে। তো এখানে যেটা বুঝলাম আর ওখানকার ম্যানেজারও বললো আমাদেরকে যে এখানে মেন যেটা ছিল সেটা আকর্ষণ হচ্ছে এখানকার খাবারের মধ্যে, সেটা হচ্ছে কাবাব। কাবাব এখানকার মেন আকর্ষণ। তো কাবাব খাওয়ার জন্যই কিন্তু সবাই এখানে এসে খাওয়া দাওয়া করে। তো এটা দিল্লি রোডটা জাস্ট ক্রস করে আমরা Bandel যাওয়ার পথে এই রেস্টুরেন্টটা আমরা পেয়েছিলাম। তো এখানে আমরা কিছুটা টাইম স্পেন্ড করে আমাদের খুবই ভালো লাগলো। আর এবারে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা এগিয়ে যাব আমাদের গন্তব্যস্থানের উদ্দেশ্যে। আর সেটা কোথায় বলুন তো, থাম্বনেল দেখে আপনারা এতক্ষণে বুঝেই গেছেন সে জায়গাটা কোথায়। আর এই যে দেখুন আমাদের শ্রীরামপুরে এসে এটা প্রথম খাওয়া দাওয়া একটা রেস্টুরেন্টে, তো এই আমি এখানে বলছি ভিডিওতে। তো যেহেতু সাইডে একটু গান হচ্ছিল, তো আমি গানটার জন্য আমি ভয়েস ওভারটা দিচ্ছি। তো জাস্ট আমাদের খুবই ভাল লাগলো। আর এবার আমরা এখান থেকে বেরিয়ে সোজা চলে যাচ্ছি আমার যে গন্তব্যস্থান, আর সেটা হচ্ছে lahiribabaashram। আর চলুন তাহলে আমরা লাহিড়ী বাবা আশ্রমের উদ্দেশ্যে রওনা দিই। আর পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। এই যে ঢুকে পড়েছি আমরা, দেখুন ঢুকে পড়েছি, ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গ্যারেজ পার্কিং বলে লেখা আছে। আমরা লাহিড়ী বাবা আশ্রমে কিন্তু ঢুকে পড়েছি। এখানে একটা জিনিস আমরা অবাক হয়ে গেলাম দেখে, যে গাড়িটা যখন আমাদের মোড়ের মাথায় ছিল সেখান থেকে কিছু ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেরা সাইকেল করে চলে এসেছে যে কার গ্যারেজে আমাদেরকে গাড়ি রাখার জন্য গাড়ি রাখতে দেবে সেটা। মানে দুটো গ্যারেজ রয়েছে পাশাপাশি, একটা একটু লাহিড়ী বাবা আশ্রমের সামনে আর আরেকটা গ্যারেজ ছিল একটু ভিতর দিকে। তো এখানে বাঁ দিকে দেখাচ্ছে এই যে গ্যারেজে, মানে এত মানে আমাদের অনুরোধ করছে, আপনারা জাস্ট দেখুন ভিডিওটা।
ঠিক আছে, পরে পরের বার, পরের বার।
আসুন, এই তো সামনেটা, এইটুকু আসুন।
ঠিক আছে, ঠিক আছে, পরের বার। বাবা বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, পরের বার।
আসুন এখানটা।
এতবার করে বলছে।
বাবা কি অবস্থা না এখানে, এই আশ্রমে যেতে গেলে এরকম করে ধরছে গ্যারেজে ঢোকানোর জন্য। এই যে লাহিড়ী বাবা আশ্রমে এখন আমরা এসেছি। তো এখানে তো আপনারা দেখতেই পেলেন যে কীরকমভাবে ছেলেরা, গ্রামের ছেলেরা আর কি গ্যারেজে আমাদেরকে গাড়ি রাখার জন্য অনেক আগে থেকে আমাদেরকে ওরা রিকোয়েস্ট করছে।
নামো, নেমে নেমে বলো।
তো ভিতরে গিয়ে দেখি কি হচ্ছে, কি কি আছে।
তো আমরা এখানে জুতো আমরা গাড়িতেই খুলে নিয়েছি। এবার আমরা ভিতরে প্রবেশ করব। দেখি অনেক পার্কিং আছে এখানে, যা দেখতে পাচ্ছি। এই যে Lahiri Babar Ashram, সুন্দর, চারিদিকে আম বাগান। ওটা ধর তো, মোবাইলটা নিয়ে যা, নিয়ে ভিতরে যা।
ওড়না আছে আপনার?
না।
ওড়না ওড়না তো
10 টাকা করে ভাড়া।
মা ধরো তো এটা।
নেই।
ওড়না নিয়ে যান, 10 টাকা করে ভাড়া।
ওড়না নিতে হবে।
মাথা ঢেকে ঢুকতে হবে, যা ভুলে গেলাম। ওড়না এনেছিস নাকি?
10 টাকা ভাড়া বলছে।
10 টাকা করে ওড়না ছাড়া ঢোকা যায় না এখানে।
এসে দিতে হবে বললো।
এরকম ওড়না নিয়ে ঢুকবি? এখানে যা দেখছি যে মাথা এরকম ঢেকে তারপরে ভিতরে প্রবেশ করতে হবে। তো যারা ওড়না আনবে না তাদের 10 টাকা করে নিচ্ছে, বাইরে ওড়না মেয়েরা নিয়ে বসেছে। তো দেখি গিয়ে কি আছে। সানগ্লাসটা খুলে।
এখানে হাতি তো করা আছে,
ওইদিকে ওড়না ঢাকেনি কি গো?
ছেড়ে দাও।
হ্যাঁ নিবি, খোল, ওড়না থেকে ঢাকেনি,
ওখানে মহাদেব বসে আছেন এখানে। বাবা ভোলেনাথ বসে আছেন।
মাথা ঢেকে তো এরকম কিছু ব্যাপার। তো আজকে আমরা লাহিড়ী বাবার আশ্রমে এসেছি, যেটা Location হচ্ছে Bandel. আর শ্রীরামপুর থেকে আমরা by car R by road আমরা এসেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কত কিছু রয়েছে, সবটাই আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এরা এখানে ফটোশুট করছে, দেখি এদিকে যাই। চারিদিকে বাগান, খুব সুন্দর। এখানে একটা টাইম আছে আসার, সকালবেলাতে 6টা থেকে 10টা, আর বিকেলের দিকে 4টে থেকে 6টা। সেই টাইমটা মেনটেন করে এখানে আসতে হয়। আমরা এসেছি আজকে এপ্রিলের আজকে প্রায় 10 তারিখ হবে।
শীতকালের জন্য তো খুবই সুন্দর জায়গা, অনেকটা সময় এখানে কাটানো যেতে পারে। অনেক কিছুই রয়েছে দেখছি। মা, এখানে একটা সেই ছোট্ট কি পাখি, এটা Eco friendly একটা পরিবেশ, সুন্দর। মা দুর্গা, এখানে মা দুর্গা রয়েছেন। সিংহ বাহিনী, সিংহ বাহিনী মা দুর্গা। যে মা দুর্গার এখানেও মূর্তি রয়েছে, মায়ের পুজো এখানে হচ্ছে।
হুম, এটা একটা এমু পাখি মনে হচ্ছে। হুম, সে ময়ূরের মতো পেছনের লেজটা পেখম তুলে
পাখি এটা তুমি দেখো, Eco friendly কি সুন্দর বলো। আমরা তো কোনো পাচ্ছি নেই, করে পাচ্ছি।
এমু পাখি।
এই একটা লম্বা ভিডিও করো না গো ইউটিউবের জন্য।
আমি করে নিয়েছি।
করেছি, তাহলে তো আমার ফোন থেকে একটা করে দাও তো।
তুমি কি বলতে চাইছো বলো?
এটা কি পাখি এটা?
এটা এমু পাখিই হবে, এমু প্রজাতির।
ওরকম নিয়ে যেও না এত কাছে।
মা দুর্গার দোলায় মূর্তির সামনে
হ্যাঁ,
মা দুর্গাটাকে দেখো,
এইভাবে হিমু পাখিটা
মা দুর্গার মূর্তিটা।
দাও দেখি একটা লম্বা ভিডিও করি, তারপর
হ্যাঁ, দেখো পেছনের লেজটাকে দেখি একটু। দেখো পেছনের লেজের একটা জায়গাটা কিরকম হয়ে আছে।
সুন্দর লাগে, ময়ূরের মতো লাগছে কিন্তু।
হুম হুম।
ও মা, এটা কিন্তু আমি কোনোদিন দেখিনি।
যেতে যাও, যতক্ষণ করা আছে দাঁড়াও না। এসে বেশ সার্থকই লাগলো। একটু কষ্ট হলো, কষ্ট ঠিক হয়নি, তাড়াতাড়ি পৌঁছে গেছি। কিন্তু শ্রীরামপুর থেকে মানে জাস্ট 20 মিনিটের ডিস্টেন্সে এটা রয়েছে। জাস্ট দেখুন কি সুন্দর। এটা আশ্রমের ঘর, যেখানে এখানে সেবক সেবিকারা থাকেন। এটা একটা কি এরিয়া এদিকে।
বলো।
হ্যাঁ, আশ্রমটা এসে কেমন লাগলো সেটা বলো।
খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর আশ্রমটা।
দারুণ লাগলো না? পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। মানে অনেক কিছু এদিক থেকে চলে এসো, এখানে দেখো,
এখানে হচ্ছে
মানে সবকিছুই এখানে রেখেছে। মা দুর্গার মন্দির, আর তার সঙ্গে জিসাসের একটা ইয়েও করেছে এখানে। ও ওইটাও দেখো, সবকিছু আছে। সর্বধর্ম, বুঝলে তো?
এটা হচ্ছে আল্লাহর দরবার।
আল্লাহ দরবার, এটা
চলো।
সব রকমই করেছে। এ দেখো মিমি কোথায় দেখো, এটা বাচ্চাদের দোলনা খাওয়ার এরিয়া। টাকা মিমি।
ওমা, আমার যা মনে হলো জায়গাটা দেখে, এটা লাহিড়ী বাড়ি, এটা লাহিড়ী বাড়ির দুর্গা মন্দির, আর এইটা হলো লাহিড়ী আশ্রম।
হ্যাঁ আচ্ছা, ও এইটা আশ্রম আর ওটা দুর্গা মন্দির, এটা লাহিড়ী বাড়ি।
এগুলো ওদের সব নিজেদের গার্ডেন।
এইটা দেখ মিমি কি দারুণ, দেখ এটা অসাধারণ করেছে বল। বলছে দোলনা শিশুদের, এ বলছে দোলনা শিশুদের।
ওয়াও, কি দারুণ এই পিছনে এটা অসাধারণ। এটা হচ্ছে আশ্রম, লাহিড়ী বাড়ি আশ্রম এটা। ওরা ডাকছে ওদিকে, বলছে ওদিকে নাকি একটা এত সুন্দর জিনিস আছে, দেখি গিয়ে কি আছে। এখানে খুব সুন্দর এগুলো কিছু একটা কেনাকাটার জায়গা আছে, মানে মল টাইপের দেখতে পাচ্ছি। দেখি গিয়ে। চারিদিকে সাজানোটা তো অসাধারণ, কোনো কথা হবে না। মানে জাস্ট কৃষ্ণর মূর্তিটা দেখুন। তাই এই দেখ, এখানে কিছু কেনাকাটা করা যায় বুঝলি তো, ওই যে ওখানে মূর্তি আছে।
এখনো তো কিছু দেখাই হয়নি। ওইদিকে হচ্ছে আসল মন্দির, যা মনে হচ্ছে শ্রীকৃষ্ণেরই মন্দির হবে।
তাই তাই
তাড়াতাড়ি আসো। এটা উপাসনা ঘর।
উপাসনা ঘর, ওয়াও, বেশ রাধা কৃষ্ণর স্ট্যাচুটা দারুণ, মানে অসাধারণ অসাধারণ, কোনো কথা হবে না। এত কাছে যে এটা ছিল জানতামই না, বলো। এগুলো সব রুম থাকার জন্য। এই এটা ধরো তো একটু ক্যামেরাটা,
থাক।
দারুণ সুন্দর জায়গা, মানে মন মানে
এখানে কৃষ্ণ আর অর্জুনের
অসম্ভব সুন্দর।
আসল জিনিস এইটা।
সেই রথ।
আমি একটা খুব সুন্দর শট নিয়েছি।
নিয়েছিস ভালো, ইউটিউবে দেবো এরকম একটা করতো।
তাকাও, তোমার কিছু বলার থাকলে বলো।
আজকে আমরা সপরিবারে এসেছি লাহিড়ী আশ্রমে, যেটা অবস্থিত ব্যান্ডেলে। তো লোকেশনটা ব্যান্ডেলে দেখাচ্ছে। তো আমরা শ্রীরামপুর থেকে জাস্ট 20 মিনিটের রাস্তা। এখানে লাহিড়ী আশ্রমে আমরা এসেছি। তো এখানে জাস্ট লোকেশনটা আপনারা দেখুন, দারুণ। ওটা হচ্ছে মেন আশ্রম।
হ্যাঁ না, ধরো
চলো আশ্রমের ওখানে যাই।
ফটো তুলে আসি।
মন্দিরে ধূপ মোমবাতি কিনতে পাওয়া যায়। ওয়াও, ওই ওখানে পা ধুয়ে ভিতরে যেতে হবে মন্দিরে, তাই না? পা ধুয়ে মন্দিরে প্রবেশ করতে হবে, বুঝলে তো?
তাহলে আমি আমাকে আগে যেতে দেবা, তারপর তুমি পা ধুয়ে ঢোকো।
আগে যেতে হবে।
ও, এখান থেকে মোবাইল ইউজ করা যাবে না।
ও আমরা এতক্ষণ মন্দিরের ভিতরে ছিলাম, অসাধারণ ভিতরের কারুকার্য, সব মূর্তি, কিন্তু ভিতরে কোনো ফটো তোলা বা ছবি বা ভিডিও কোনো কিছু অ্যালাউ নয়। তাই বাইরে বেরিয়ে এসে আবার মোবাইলটা অন করেছি। এবার চারপাশটা আপনাদের দেখাচ্ছি, দেখুন। এই যে এখানে একটা মন্দির আছে, এটা মা কালীর মন্দির সম্ভবত, দেখি, হ্যাঁ মায়ের মন্দির এটা। এখানে সব রকম দেবদেবী রয়েছে। সবাই এখানে মোমবাতি, ধূপকাঠি সবকিছু জ্বালিয়েছে। অনেকটা এরিয়া নিয়ে এটা।
এই শটটা দেখো কেমন, এটা
হুম, ভালো।
দারুণ লাগে। এই দেখো, এটাও দেখা যাচ্ছে, আকাশটাও দেখা যাচ্ছে।
জলের মধ্যে মাছও আছে, জলের মধ্যে মাছও দেখা যাচ্ছে।
একটা এরিয়া নিয়ে এটা প্রতিষ্ঠা করা হয়েছে, অসাধারণ সুন্দর। এখানে শুরু হয়ে গেছে রিলস বানানো। হ্যাঁ মিমি, এদিকে আয়। এখানেও রিলস বানানো শুরু করে দিয়েছে। গোল গোল ঘুরে ঘুরে কে বানায় এখানে রিলস? ও মন্দির একটা, এটা রাম সীতা মন্দির।
আমার রাম সীতা মন্দির, বুঝলে তো? অসাধারণ লাগলো কিন্তু এই মন্দিরটা। সবার কাছে একটাই অনুরোধ করব যে সবাই এখানে একবার এসে মন্দির দর্শন করে যান, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে, মনের একটা শান্তি অনুভব করবেন আপনারা। তো আমার গলাটা বসা আছে। এই আমরা তিনজনে যে তিলক কেটেছি সেটা একবার দেখাই, মিমিকে ডাকো। এখন প্রায় সন্ধ্যা হয়ে এসছে, মন্দির বন্ধ হওয়ার সময় হয়ে এসেছে। এই যে দেখুন মন্দিরের চত্বরের আর কিছুটা চারপাশ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে কি সুন্দর এখানে দেখুন, এখানে দীক্ষা গ্রহণ করা হচ্ছে। তারপর এই যে সুন্দর আশ্রম, মানে অ্যাকচুয়ালি যেটা বুঝলাম এটা হচ্ছে লাহিড়ী বাড়ির ভিতরের যে প্রপার্টি, সেখানেই একটা মানে সুন্দর একটা পরিবেশ এখানে সৃষ্টি করা হয়েছে। এটা লোকনাথ বাবা রয়েছেন এখানে। এই যে দেখুন ফাউন্টেন এখানে রয়েছে, কি সুন্দর অসাধারণ ব্যবস্থা। এখানে ফাউন্টেনের জলটা এখন একটু বন্ধ আছে, কিন্তু রাধা কৃষ্ণের কি সুন্দর দেখুন, জাস্ট অপূর্ব সুন্দর। আমার কিন্তু খুব ভালো লেগেছে জায়গাটা। আর আমি এটাও কথা দিতে পারি যে যারা যারা এখানে আসবেন সকলেরই খুবই ভালো লাগবে। আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, থাকার ব্যবস্থাও আছে। ওই যে লাহিড়ী বাড়ি দূরে দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন তিননাথ, তিনটে নাথ এখানে রয়েছে, তিননাথ ঠাকুর, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ওই যে সুন্দর দেখুন জাস্ট। আর এখানে একটা মহাদেবের মন্দির রয়েছে, দেখুন কি সুন্দর, এখানে ফাউন্টেনের মতন ব্যবস্থা করে দিয়েছে, মানে অসাধারণ কিন্তু সংরক্ষণ ব্যবস্থা এখানে রয়েছে। দেখুন মহাদেব, মহাদেবকে দেখুন, মহাদেব কিন্তু এখানে অনেক বড়, মূর্তিটা অনেকটাই বড়।
চারিদিক দিয়ে
দেখ এটাও কি সুন্দর।
ফাউন্টেনের জল এখানে ঝরে পড়ছে, অপূর্ব সুন্দর।
আর 2 মিনিটে বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি করতে বলছে।
চলো চলো চলো, হয়ে গেছে, চলো টাইম হয়ে গেছে। কটা বাজছে?
6টা বাজে,
6টার সময় এখানে বন্ধ হয়ে যায়।
আর এই তার 3 দিন 2-3 মিনিট বাকি।
চলো, সে এখন বেরোতে তো দেবেই, প্রবেশ করতে দেবে না, কিন্তু যারা ভিতরে আছে তারা তো বেরোতেই দেবে।
তা হয়।
তো এই যে আমরা এই যে গেট দিয়ে ঢুকেছিলাম আর এদিক দিয়ে আমরা বেরিয়ে এলাম।
এই যে এটাই বলছিলাম যে ডাকছে, গেট বন্ধ করছে, গেট বন্ধ করছে।
এখন টাইম হয়ে গেছে, চলো বেরোবো। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এখানেই শেষ করছি, টাটা।